রুহের জগতের জন্য রসুল রহমত, দুনিয়ার জগতের জন্য রসুল রহমত, কবর জগতের জন্য রসুল রহমত, হাসরের মাঠে রসুল রহমত, জান্নাতের ভেতরে রসুল রহমত, জাহান্নামের জগতের ভেতরে রসুল রহমত। জান্নাতের জন্য রহমত, জাহান্নামের জন্য রসুল রহমত, এটা কেমন কথা? বুঝার জন্য সময় দিতে হবে, সময় লাগবে, যদিও আজ পারবো না। আমি শুধু এক জগতের জন্য 10-15 মিনিট কথা বলবো, শুধু দুনিয়ার জগতে, তাও এক সাইড নিয়ে। শুধু দুনিয়ার জগতের জন্য রসুল কি রহমত? রসুল দুনিয়ার জগতে নারীদের জন্য আলাদা রহমত, দুনিয়ার জগতে রসুল পুরুষের জন্য আলাদা রহমত, দুনিয়ার জগতে রসুল শিশুদের জন্য আলাদা রহমত, দুনিয়ার জগতে রসুল মুমিনের জন্য আলাদা রহমত, দুনিয়ার জগতে রসুল বেঈমানের জন্য আলাদা রহমত, দুনিয়ার জগতে রসুল পশু পাখির জন্য আলাদা রহমত, দুনিয়ার জগতে রসুল জঙ্গলের প্রাণীদের জন্য, উড়ন্ত পাখিদের জন্য, সমুদ্রের প্রাণীর জন্য নবী রহমত। সব আলাদা আলাদা রহমত। বৃদ্ধ বৃদ্ধা এর জন্য নবী রহমত। রসুল এমন এক সময় পৃথিবীতে আসছেন যে সময় পৃথিবী ছিল নোংরা, পরিবেশ ছিল খারাপ, মানুষগুলো ছিল চরিত্রহীন, লম্পট। কেমন লম্পট, কেমন চরিত্রহীন! পৃথিবীতে ওই সময় তাদের মতো চরিত্রহীন পৃথিবীতে আর কোথাও ছিল না। মক্কার মানুষ যে এত খারাপ ছিল, কত খারাপ! বর্তমান আমাদের চোখের সামনে যেই পরিমাণ পরিবেশ খারাপ দেখি, যে মানুষ মারে মারে আবার বুকের উপর উঠে লাফায়, আবার পাথর দিয়ে আঘাত করে, এর থেকে আরো খারাপ। বাবা নিজে কন্যা সন্তানকে জবাই করে, জ্যান্ত দাফন করে ফেলে, কন্যা পছন্দ করে না। নারীদেরকে সমাজের অবহেলিত বোঝা মনে করে। প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আমাদের জন্য উপদেশ। আপনাদের এই মাদ্রাসা, পার্শ্বে মসজিদ, আশেপাশের এলাকার মানুষ যদি কোনো মদের আড্ডা বসায়, অন্তত মসজিদ মাদ্রাসার পাশে আসবে না, একটু দূরে থাকবে। বলবে খবরদার। যেমন অনেকে বিড়ি টানে, মসজিদের কাছে এসে আর বিড়িটা রাখে না, ফেলে দেয়। কেউ ভাই তুমি ওখানে গেলে বিড়ি টানলে কেউ মারবে না, পরিবেশ আমাকে নিষেধ করবে। তাহলে মানুষ ডানে বামে একটু দূরে অন্যায় করলো, মসজিদ মাদ্রাসার কাছে এসে করতে চায় না, অন্তরে বাধা দেয়। আশেপাশের বাড়িওয়ালারা উল্টাপাল্টা কিছু করলো, মসজিদের পাশে যাদের ঘর এরা একটু সেফ থাকে, হিসাব করে চলে। দুনিয়ার সব মানুষ অন্যায় করবে, উল্টাপাল্টা করবে, মক্কার মতো একটা দামি ঘরের মানুষ, পাশের মানুষ তো একটু হলেও হিসাব করে অন্যায় করবে। অথচ ইতিহাস সাক্ষী, পৃথিবীতে মক্কার মতো চরিত্রহীন লম্পট মানুষ পৃথিবীর আর কোথাও ছিল না। প্রশ্ন বড় জটিল, অন্য জায়গার মানুষের তুলনায় এত বড় দামি বাইতুল্লাহর পাশের মানুষ এত খারাপ কেন? যে বাইতুল্লাহ দেখলেই সওয়াব, যে বাইতুল্লাহর দিকে শুধু তাকায় থাকলেই সওয়াব, যেই বাইতুল্লাহর নাম নিয়ে আল্লাহ কসম করছেন কোরআনে, সেই বাইতুল্লাহর এরিয়ায় ঢুকলে হত্যার আসামি ক্ষমা, ওই এরিয়ায় থাকা অবস্থা পর্যন্ত, সেই মানুষ এত খারাপ কেন? অনেক কথা আমি সংক্ষেপ বলছি। সেই খারাপ অবস্থার মধ্যে রহমতের নবী আসলেন, মানুষগুলো এতটা পরিবর্তন হয়ে গেল। কেমন পরিবর্তন? আল্লাহ বলেন, জিব্রাইল যাও, একটা লিস্টি দিয়ে দিলাম, রহমতের নবীর হাত মোবারকে দাও। লিস্টির মধ্যে যাদের নাম আছে, রহমতের নবী যেন ঘোষণা করেন এরা বিনা হিসাবে জান্নাতি। সুবহানাল্লাহ। না, যেই মানুষগুলো এত খারাপ ছিল, আল্লাহ তাদেরকে দুনিয়াতে জিন্দা অবস্থায় জান্নাতের টিকিট পাঠায় দিয়েছেন। কতজন? কথা বলেন না কেন ভাই? না আপনারা ওয়াজ মাহফিল শুনেন না? কি ওয়াজ শুনেন? বক্তা বইলে যেবার আপনারা বিড়ি টানবেন, নাহলে বয়ে বয়ে গল্প করবেন, বক্তারে লাগাই দিয়ে। 10 জন সাহাবার নামে ওপেন জান্নাতের টিকিট এসে হাজির। এ কথাটার কোনোদিন আপনারা শুনছেন? তাহলে বলেন তো, প্রথম 10 জনার প্রথম কে? বলেন। দ্বিতীয় কে? কষ্ট হয় নামগুলো বলতে। তৃতীয় কে? চতুর্থ কে? আলী। আলী আপনার ছোট ভাই, সুন্দর করে নামগুলো বলবেন। এই যে কি বলবো, কথায় অন্যদিকে যায়। মহরম মাস চলতেছে, কারবালার ঘটনা মসজিদের মাইকে বাজতেছে পুরা মাস, অথচ আমার দুঃখ লাগে কারবালার ঘটনার মূল ব্যক্তিটার নাম পর্যন্ত সুন্দর করে বলতে পারে না। নাম হলো হোসাইন রাদিয়াল্লাহু আনহু। রাদিয়াল্লাহ তো পরে, হোসাইন নামটাও হইতে পারে না। হোসেন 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 নাম হোসেন, ছোট ভাই। অন্যায় করলে দোষ নাই, আমি ধরায়া দেই কেন আমার দোষ? এই যে অন্যায় করতেছে এটা দোষের না, আমি ধরায়া দেওয়াটা এটা দোষ। এই হোসাইন হোসাইন নামটাও বলে নাই, হোসেন হোসেন কয়া যারা ভক্ত প্রকাশ করতে চায়, বাংলাদেশের প্রত্যেকটাকে যদি ধরে ধরে জিজ্ঞাসা করি, এই হোসেন হোসেন নাম কয়ে যে ভক্তর প্রমাণ দিতে চাও, কারবালায় তিনি গেছেন কেন, জবাব দাও। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিষেধ করছেন, হোসাইন কারবালায় কুফায় যাইও না, তিনি গেলেন কেন, জবাব দাও। একটা হোসেন নামই বলতে পারেনি, ভক্তরা বলতে পারবে না কেন গেছেন, কেউ বলতে পারবে না কেন গেছেন। রসুলের ইন্তেকালের 61 বছর প্লাস এরপরে কারবালার ঘটনা ঘটলো, 61 বছর প্লাস। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ভাইয়ের নাম কি বলেন? তিনিও তো শহীদ হয়েছেন। হাসান হুসাইনের বাবা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। কে সে আলী? আলীর গুণগান বলি রাত পার হয়ে যায়। 7 বছর বয়স, কেউ বলছেন 11 বছর, কেউ বলছেন 8 বছরে রসুলের হাতে হাত লাগাই দিয়েছেন হযরত আলী, কালেমা পড়ে ফেলছেন। এতদিন ছিল চাস্তো ভাই, এখন তিনি সাহাবী, কিছুদিন পরে হবেন রসুলের জামাতা। রসুল কি বলেন আলী সম্পর্কে? আনা দারুল হিকমা ওয়া আলিয়ুন বাবুহা, আমি ইলম ও হিকমতের ঘর, আর আলী হলো এই হিকমত ও ইলমের দরজা। সে আলী তো শহীদ হয়েছেন। এর আগের খলিফা জান্নাতি সাহাবী ওসমান রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছেন। এর আগের খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এই মুহররমের 1 তারিখ শহীদ হয়েছেন। প্রশ্ন যদি করা শুরু করি একজনও জবাব দিতে পারবে না। হোসাইন নিষেধ করার পরে কুফায় গেলেন কেন? হোসাইন বললেন, আমি সেখানে যাব কারণ জমিন আল্লাহ, আসমান আল্লাহ, জমিনের মানুষ গোলামি করবে আল্লাহ। কুফার মানুষ ইয়াজিদের গোলাম হতে চলছে। মানুষ মানুষের গোলামি করতে পারে না। আমি সেখানে গিয়া ওই মানুষের গোলামির জিনজির শিকলকে ছিঁড়ে কুফার মানুষকে আল্লাহর গোলামে পরিণত করার জন্য যাব। গেলেন, যুদ্ধ চলছে, সন্তান একটা শহীদ, নামাজের টাইম হয়ে গেছে। হোসাইন রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ চলাকালীন নামাজ ছাড়েননি। এই হোসাইনের ভক্ত যারা, নামাজ কই তোমার, দাড়ি কই, টুপি কই, পাগড়ি কই? পৃথিবীতে হোসাইন রাদিয়াল্লাহু আনহুর ভক্ত, পৃথিবীতে শ্রেষ্ঠ ভক্ত আমরা টুপিওয়ালা দাড়িওয়ালারা। আর যারা হোসাইনের নাম ব্যবহার করে, নামাজ নাই, দাড়ি নাই, টুপি নাই, এরা শুধু মুখে বলে ভক্ত, অন্তরে এদের মোহাব্বত নাই। শুরুতেই কিন্তু আজকে ভালোবাসার কিছু কথা বলছি, অন্তরের ভালোবাসা। যুদ্ধ চলাকালীন নামাজ ছাড়েনি। রসুল বলেন, মুমিন আর বেঈমানের ব্যবধান নামাজ। বেঈমান নামাজ পড়ে না, মুমিন যারা নামাজ ছাড়ে না। হা, রহমতের নবী আসলেন, রসুলের আদর্শ যখন গ্রহণ করলো, সেই খারাপ মানুষগুলো এখন এতটা দামি যে আল্লাহ ডাইরেক্ট তাদের নামে জান্নাতের টিকিট পাঠিয়ে দিলেন, 10 জনের নামে ওপেন। কিন্তু এরপরে এরা সুসংবাদ পাইয়া তাদের হালাত কেমন হয়েছে? আপনারা যদি পিসাব কয় তুমি জান্নাতি, আপনি কইবেন তো বিড়ি আরো ডবল দে। পিসাব যেহেতু জান্নাতি গেছে, আর এত ইবাদতের দরকার নেই। ওদিকে সাহাবাদের উপরে যখন সংবাদ এসে গেল, কান্নায় ভেঙে পড়লেন। আবু বকরের ইতিহাস, মৃত্যু পর্যন্ত কান্না, আল্লাহর আদালতে কি নিয়ে যাব? ওমরের ইতিহাস, মৃত্যু পর্যন্ত কান্না, আল্লাহর আদালতে কি নিয়ে যাব? ঈদের দিন রোজার সবাই আনন্দ করে, ওমর দরজার টেক আনতেছে। আবু হুরায়রা প্রশ্ন করলেন, খলিফাতুল মুসলিমিন, আনন্দ বাদ দিয়া কাঁদেন কেন? আনন্দ তো ওই ব্যক্তি করবে যার টেনশন নেই। তাতে আপনার কিসের টেনশন? বলে, রোজা রাখছি কবুল হইল কিনা টেনশন, তারাবির নামাজ পড়ছি কবুল হইল কিনা টেনশন, জান্নাতের টিকিট না রেডি কিসের টেনশন? যে আল্লাহ টিকিট দিয়েছেন সে আল্লাহ যদি রাগ করে টিকিট ক্যান্সেল করেন, উপায় কি?
আশেকে রসুল তো তারা গলায় ছুরি আসবে, দাড়ির মধ্যে অস্ত্র লাগবে না, এরা তো আশেকে রসুল। ওমরকে জিজ্ঞাসা করে নবীজি, ওমর আমাকে আপনি ভালোবাসেন? বলে হ্যাঁ। কি পরিমাণ? তা কি পরিমাণ ভালোবাসতে হবে? তা আপনার পরিবার? তা হ্যাঁ, এর থেকে বেশি। আপনার জীবন থেকে বেশি? না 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 না। নবীজি বললেন আপনি পূর্ণ মুমিন হতে পারেননি, জীবন থেকেও বেশি আমাকে ভালোবাসতে হবে। রসুল বলতে দেরি, ওমর বিদ্যুতের গতিতে বলে, আল্লাহর জাতের কসম, আমি আমার জীবন থেকে বেশি আপনাকে মোহাব্বত করি। নবীজি বললেন আপনি এখন কামেল মুমিন হয়ে গেলেন। নবীজি বলেন আকাশে তাকায় দেখো অগণিত তারকা, গণনা করা যায় না। আমার ওমরের আমল তারকার থেকেও বেশি, গণনা করা যায় না। সেই ওমর ঈদের দিন কান্না করে, তারাবি কবুল হইল কিনা টেনশন, কোরআন খতম করেছি কবুল হইল কিনা টেনশন, আর আপনি সারা জিন্দিগিতে কোরআন শরীফ ধরেনই না, আপনার টেনশনই নেই। বড় আফসোস, এ কথাগুলো কে বলবে? বলারও মানুষ নেই, শোনার মানুষ নেই, ভুল ধরার মানুষ আছে, লোকমা দেওয়ার মানুষ আছে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমতের নবী আসছেন, জমিন পবিত্র হয়ে গেল। মক্কার মানুষ এখন এমন দামি, আল্লাহ নিজে ওমরের কথার উপর একমত হইয়া কোরআনে আয়াত নাজিল করলেন। একটা উদাহরণ, নবীজি আবু বকর, ওমর, ওসমান, আলী সবাই সহ বাইতুল্লাহ তাওয়াফ করতেছেন। যারা হজে গেছেন না গেলেও শুনে রাখেন, না গেলেও দিলে তামান্না ছিল যাওয়া। আল্লাহ সবাইকে কবুল করেন। রহমতের নবী বাইতুল্লাহ তাওয়াফ করলেন। তাওয়াফ করার পরে 7টা চক্কর দিয়া দুরাকাত নামাজ পড়তে হয়, তাওয়াফের নামাজ ওয়াজিব। নবী তাওয়াফ করলেন, কিন্তু নামাজ যে পড়বেন কোথায় পড়বেন? রহমতের নবী বললেই তো।